আমরা সবাই ভালোভাবেই তুরস্কের ড্রোন খাতে সাফল্যের কথা জানি। এর মধ্যে অন্যতম সাফল্য হচ্ছে তুরস্কের কিজিলএলমা ড্রোনটি। 2013 সালে শুরু হয় কিজিলএলমা প্রকল্পটি এবং 2022 সালে শেষ নাগাদ এটি প্রথম সফল উড্ডয়ন করে এবং গত সপ্তাহে এই ড্রোনটি তার প্রথম সফল ফায়ারিং টেস্ট সম্পন্ন করে, তাও আবার দুটি ভিন্ন ধরনের অ্যামুনেশন দ্বারা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিজিলএলমা ড্রোনটির এই সফল ফায়ারিং টেস্ট সম্পর্কে এবং সাথে আরও আলোচনা করব এই ড্রোনটির পূর্ণাঙ্গ সক্ষমতা এবং ড্রোনটির কয়েকটি প্রোটোটাইপ নিয়ে। সাথে থাকবে সেলজুক বাইরাক্তারের মন্তব্য বিশ্লেষণ ও এটির ভবিষ্যৎ কিছু এক্সপেকটেশন নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিজিলএলমা, যার অর্থ লাল আপেল। তুর্কিরা যখন কোনো জায়গাকে তাদের লক্ষ্যবস্তু হিসেবে ধরত তখন তাকে কিজিলএলমা বলে ডাকত। এটি শুধু একটি ড্রোনই নয়, এটিকে অনেক বিশ্লেষক আনম্যান্ড ফাইটার জেট বলে আখ্যায়িত করেছেন। এটি কোনো অংশেই একটি ফাইটার জেটের থেকে কম কিছু নয়। দেখুন, একটি ফাইটার জেটকে বা ড্রোনকে ফায়ারিং টেস্ট পর্যায়ে আসতে হলে এর আগে অনেকগুলো চড়াই উতরাই পার হয়ে তারপরে এ ধরনের টেস্টে আসতে হয়। তারপরেও হতে পারে যে প্রথম টেস্টে আপনার ফাইটার জেটটি বা ড্রোনটি সফল নাও হতে পারে। এর আগে বায়রাক্তার কিজিলএলমা ড্রোনটির 5টি প্রোটোটাইপ সফলভাবে ফ্লাইং টেস্ট সম্পন্ন করেছে। কি কি ধরনের আরও টেস্ট সম্পন্ন করেছে যদি আপনাদের একটু বলি তাহলে আপনারা বুঝবেন যে কতগুলো ধাপ এই ড্রোনটি বা আনম্যান্ড জেটটি পার করে এসেছে। এটি 2022 সালের প্রথম দিকে ইঞ্জিন ইন্টিগ্রেশন টেস্ট সফলভাবে সম্পন্ন করে। তারপরে গ্রাউন্ড রান, প্রথম মেইডেন ফ্লাইট, বিভিন্ন ধরনের ল্যান্ডিং ফ্লাইট এগুলো সম্পন্ন করে। তারপরে এটির 1 থেকে 5টি প্রোটোটাইপগুলোও সফলভাবে সম্পন্ন করে। এখন ফাইনাল পর্যায়ে এসে এটির প্রোটোটাইপ 3 থেকে লাইভ ফায়ারিং টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে। এই লাইভ ফায়ারিং টেস্টে দুটি ভিন্ন ধরনের মিউনিশন ব্যবহার করা হয়েছে, একটি হচ্ছে তলুন, অপরটি হচ্ছে Teber 82। এবং বেশ কিছু সোর্স বলছে এবছরের আগস্টে এই ড্রোনটির ম্যাস প্রোডাকশন অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামী বছরের মাঝখানের দিকে বা শেষ নাগাদ 10টি ইউনিট থাকবে আকাশে, এমন মন্তব্য করেছে সেলজুক বাইরাক্তার। এখন চলুন আলোচনা করা যাক যে মিউনিশন দুটি তারা নিক্ষেপ করেছে সে দুটির সক্ষমতা কতটুকু এবং কিজিলএলমা ড্রোনটির সক্ষমতা এবং এর কিছু ভবিষ্যৎ আপডেট নিয়ে। তলুন হল আসেলসান কর্তৃক নির্মিত একটি স্মল ডায়ামিটার গ্লাইড মিউনিশন, ছোট আয়তনের গ্লাইড বোমা। এর দুটি প্রধান ভার্সন রয়েছে, একটি মৌলিক তলুন GNSS অথবা INS guided এবং উন্নত ভ্যারিয়েন্ট তলুন IIR, যা ইমেজিং IR seeker যুক্ত। এটা স্থির ও চলমান লক্ষ্যবস্তু উভয়ের বিরুদ্ধে ব্যবহারযোগ্য এবং বিশেষত কম ক্ষতি সৃষ্টির লো কোল্যাটারাল ড্যামেজ, উচ্চ নির্ভুল আঘাতের জন্য ডিজাইন করা। প্ল্যাটফর্মের উপর নির্ভর করে ভিন্ন হতে পারে এই তলুন। আসেলসানের মতে স্ট্যান্ডার্ড তলুনের রেঞ্জ হচ্ছে 55 নটিক্যাল মাইল বা 102 কিলোমিটার পর্যন্ত বলা হয়েছে এবং তলুন IIR এর জন্য 43 নটিক্যাল মাইল বা 80 কিলোমিটার বলা হচ্ছে। এটির ওজন প্রায় 120 থেকে 139 কেজি, দৈর্ঘ্য আনুমানিক 1.8 মিটার এবং ব্যাস প্রায় 185 মিলিমিটার।
এটি পেনেট্রেটিং ওয়ারহেড, যা মূলত একটি কনস্ট্রাকশন বা কংক্রিট প্রবেশকারী হার্ড টার্গেট পেনেট্রেশন ডিভাইস। উদাহরণ হিসেবে reinforced concrete wall, bunker, underground shelter এগুলো ভেদ করতে পারে এই তোলুন বোমাটি। অভ্যন্তরে বিস্ফোরক শক্তি পৌঁছে আঘাত করে এবং তোলনের ক্ষেত্রে আসেলসান বলেছে যে নির্দিষ্ট কনফিগারেশনে 1 মিটার পর্যন্ত রেইনফোর্সড কংক্রিট পেনেট্রেশন পাওয়া যায়। অর্থাৎ সিস্টেমটি বেজ স্তরের কংক্রিট ঢালাই বা মাঝারি হ্যাভি ফোর্টিফিকেশনকে ভেতর থেকে কার্যকর আঘাত দিতে সক্ষম। অপর অ্যামুনেশনটি হচ্ছে Teber 82, যেটি হচ্ছে রকেটসানের তৈরি। এর MK-82 বোমাকে প্রিসিশন গাইডেড অস্ত্রে রূপান্তরকারী কিট। এর দৈর্ঘ্য হচ্ছে 2.6 থেকে 2.7 মিটার, ওজন হচ্ছে 270 কেজি এবং folding wing span 820 millimetre. Jet থেকে মুক্তি দিলে রেঞ্জ প্রায় 23 থেকে 28 কিলোমিটার, UAV বা ড্রোন থেকে মুক্তি দিলে এটি 8 থেকে 13 কিলোমিটার, নির্দিষ্ট কনফিগারেশনে 30 কিলোমিটার পর্যন্ত সম্ভাব্য। এবং নেভিগেশন হিসেবে ব্যবহার করা হয়েছে IMU অথবা INS plus GPS GLONASS এবং সেমি অ্যাক্টিভ লেজার। ফলে SL মোডে নির্ভুলতা CEP 3 মিটারের চেয়ে কম, GPS অথবা INS-এ আনুমানিক 10 মিটার। মূল ওয়ারহেড MK-82 GP প্রয়োজনে ফ্র্যাগমেন্টেশন বা পেনেট্রেশন কনফিগারেশন করা যায়। তো তলুন এবং Teber 82 মিউনিশন দুটি হালকা মিউনিশন। একটি ড্রোন থেকে যখন মিউনিশন টেস্ট করা হয় তখন প্রথম দিকে হালকা স্তরের বা হালকা মিউনিশনগুলো ব্যবহার করে এ ধরনের টেস্টগুলো সম্পন্ন করা হয়। আস্তে আস্তে সহনশীল পর্যায়ে নিয়ে এসে এ ধরনের ড্রোন বা আনম্যান্ড ফাইটার জেট বা ফাইটার জেট যাই বলুন না কেন, এ ধরনের ফাইটার জেটগুলো থেকে ভারী পর্যায়ের মিসাইলগুলো বা ভারী পর্যায়ের বোমাগুলো আস্তে আস্তে নিয়ে আসা হয়, অর্থাৎ সহনশীল পর্যায়ে নিয়ে আসা হয় প্রথমে। চলুন এখন অল্প করে একটু কিজিলএলমা ড্রোনটির সক্ষমতা সম্পর্কে জানি এবং এর ভবিষ্যৎ নিয়েও একটু আলোচনা করি। বায়রাক্তার কিজিলেলমাতে অনেকগুলো পঞ্চম জেনারেশন সদৃশ বৈশিষ্ট্য আছে। অভ্যন্তরীণ অস্ত্র বহন, অর্থাৎ এর ফ্লাইং উইংয়ের নিচে অস্ত্র বহন করে এটি। এটিকে খুবই লো অবজারভেবল একটি শেপ দেয়া হয়েছে। এইশা রাডার ও আধুনিক সেন্সর ও অ্যাভিওনিক্স স্যুট করা হয়েছে এটিতে। তবে এটিকে F-35-এর মতো সম্পূর্ণ পঞ্চম জেনারেশন ফাইটারের সাথে সমতুল্য বা সরাসরি এ ধরনের কোনো ঘোষণা করা হয়নি। এর অ্যাজাইলিং ক্ষমতা অনেক বেশি। সাধারণত ফাইটার জেটগুলি যেখানে 9G অর্থাৎ গ্র্যাভিটেশন ফোর্সের 9 গুণ অ্যাজাইলিং থাকে, অ্যাজাইলিং করে এটি উপরের দিকে ওঠে এবং ডগ ফাইট দেওয়ার সময় এটি যখন এই ধরনের অ্যাজাইলিং ক্ষমতা প্রয়োজন হয়, সেখানে এই কিজিলএলমা ফাইটার জেটটির 16G অর্থাৎ 16 গুণ গ্র্যাভিটেশনাল ফোর্সে 16 গুণ অ্যাজাইলিং করে এটি উঠতে পারে, কারণ এটিতে কোনো পাইলট থাকে না। পাইলট না থাকার কারণে এ ধরনের উচ্চ অ্যাজাইলিং ম্যানুভারিং ক্ষমতা সম্পন্ন এই ড্রোনটি হয়ে থাকে। কিজিলেলমা এর রাডার ক্রস সেকশন RCS নির্দিষ্ট কোনো সংখ্যা প্রকাশ করা হয়নি, তবে এর রাডার ক্রস সেকশন খুবই কম, অর্থাৎ এর রাডার ক্রস সেকশন এত কম যে এটিকে একটি পঞ্চম জেনারেশন ফাইটার জেটের সাথে তুলনা করা হচ্ছে এবং তার সমতুল্য ধরা হচ্ছে। খরচের প্রসঙ্গে সেলজুক বাইরাক্তার বলেছে যে একটি F-16 fighter জেটের দামে তারা 20টি কিজিলেলমা তৈরি করতে সক্ষম। প্রেক্ষাপট হিসেবে যদি আমরা একটু ধরি যে F-16V বা ব্লক 70 এর ফ্লাইওয়ের মূল্য সাধারণভাবে 60 to 80 million dollar ধরা হয়, আর সম্পূর্ণ FMS বা প্যাকেজের দাম অনেক বেশি হতে পারে। যেমন উদাহরণস্বরূপ কিছু কন্ট্রাক্টে উল্লেখ করা হয়েছে যে 279 মিলিয়ন বা 280 মিলিয়নের মতো দাম পড়ে যায় প্রায় প্রতিটি F-16 fighter জেটের। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে একটি F-16 fighter জেটের দাম পুরো সেট সহ প্রায় 270 থেকে 80 মিলিয়ন ডলারের মতো পড়ে। এখন একটি কিজিলেলমা ড্রোনের দাম তার মানে কত হতে পারে আমরা যদি এখান থেকে বুঝতে চাই, তাহলে আমরা বুঝবো যে এটি 20 থেকে 25 মিলিয়ন ডলারের মতো একটি কিজিলেলমা ড্রোনের দাম পড়তে যাচ্ছে। বিশ্লেষকরা সাধারণত কিজিলেলমাকে নিয়ার ফিফথ জেনারেশন UCAV হিসেবে বর্ণনা করে। এটি পঞ্চম জেনারেশনের নকশাকৃত অনেক নীতি অনুসরণ করেছে, কিন্তু পুরোপুরি সমতুল্য হিসেবে প্রমাণিত নয়, আগেই বলেছি। বিশেষত RCS এর সংখ্যাসূচক যাচাইকরণ অর্থাৎ রাডার ক্রস সেকশন কোনো যাচাইকরণ তথ্য অলরেডি দেয়া হয়নি। অনেক বিশ্লেষক বলছেন যে এই বিমানটিকে বা এই আনম্যান্ড ফাইটার জেটটিকে বা অথবা ড্রোনটিকে, আমি বারবার আনম্যান্ড ফাইটার বা বিমান বলছি কারণ এটিকে বিমানের সমপর্যায়ে ধরা হচ্ছে এবং বিমানকেও এটি টক্কর দিতে সক্ষম, এ ধরনের কথা অনেক বিশ্লেষক বলছেন। এবং ভবিষ্যতে এটিকে ষষ্ঠ জেনারেশন বা সিক্সথ জেনারেশন ফাইটার জেটের সমতুল্য বা সেই পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব বলে অনেক বিশ্লেষক ধারণা করছেন। এটিতে কিছু রাডার ক্রস সেকশন এবং থার্মাল রেডার এবং বিভিন্ন ধরনের টেকনোলজির ইন্টিগ্রেশনের মাধ্যমে এটির AI টেকনোলজির আপডেট ও এই ধরনের কিছু সিস্টেমের মাধ্যমে এটিকে সিক্স জেনারেশনে নিয়ে যাওয়া সম্ভব বলেও অনেকে ধারণা করছেন। তো যেটি হতে পারে তুরস্কের জন্য একটি যুগান্তকারী বিপ্লব। আরেকটি কথা এখানে বলে রাখি, আমি এই ভিডিওটির যে স্ক্রিপ্টটি এটি এক সপ্তাহ আগে লিখেছিলাম, যখন কিনা এই তলুন এবং টেবের মিসাইল দুটি নিক্ষেপ করা হয়েছিল এই কিজিলেলমা ড্রোনটি থেকে। ঠিক এক সপ্তাহ পরে আমি যখন এসে এই ভয়েসটি দিচ্ছি, এখন এসে কিজিলেলমার আরও একটি সফল টেস্ট সম্পন্ন করা হয়েছে। অর্থাৎ কিজিলেলমা প্রতিনিয়ত নতুন ধরনের টেস্ট সম্পন্ন করেই যাচ্ছে। তো আপনারা দেখতেই পেলেন যে বায়রাক্তার কিজিলেলমা ও এর সফল ফায়ারিংকৃত মিউনিশনগুলোর সক্ষমতা কতটুকু এবং আনম্যান্ড ড্রোনটি কতটুকু সাশ্রয়ী হতে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের মতে কোন কোন দেশের এই ড্রোনটি কেনা উচিত বলে আপনারা মনে করেন, জানাতে পারেন আপনাদের মতামত আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ডিফেন্স ডাইনামিক্স সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।